হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চান দান করে এসেছি দেখো দিদির বাড়িতে, আর আজকে হলো দিদির বাড়ির ছাদ ঢালাই। আর এদিকে দেখো দিদি পুজো দিয়ে দিচ্ছে। এদিকে তারপর আমিও প্রণাম করে নিলাম, তারপর পুজো দেওয়া হয়ে গেল। আর এই দেখো মিস্ত্রিরা উপরে ওদের কাজ করছে। দেখো ছাদের উপরে কতগুলো পাইপ দেওয়া রয়েছে, এগুলো যাবে সব কারেন্টের পাইপ, তোমরা তো সবাই জানো। যেহেতু ছাদটা ঢালাই হবে সেহেতু একটা বাতাসা আর একটু জল দিয়ে দিল, প্রসাদটা দিয়ে দিল। এখন আমরা যাব নিচে। আমি যেহেতু গেছিলাম তাই দিদি বললো সাজিটা তুমি নিয়ে চলো, আমি প্রসাদ মিস্ত্রিদের দিয়ে আসি।
আগে চটি পায়ে দিয়ে নিয়ে হয়ে গেছে আমার কাজ।
দিদি তো প্রসাদ দিয়ে দিয়েছে, আর এখন আমি যাব নিচে। দেখো মিস্ত্রিরা তো মিস্ত্রিদের কাজ করছে, আর এই রডের ভিতর দিয়ে না হাঁটা যাচ্ছিল না, গুঁনো দিয়ে বাঁধা তো পায়ে খুব লাগছিলো, তবুও চটি পায়ে দিয়েছিলাম। আর এইখানে ভিডিওটা করিনি, কারণ এখানে আমি ধরে ধরে নেমেছিলাম, তার জন্য আর ভিডিওটা করিনি। যদি ভিডিও করতে গিয়ে পড়ে যাই, তার জন্য নিচে নেমে এসে একটু করে নিলাম। রান্না হবে দেখে পুণ্যপত্র সাজানো হচ্ছে দেখো, আর রান্নার তোড়জোড় কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছে, আর এদিকে মিস্ত্রিরাও ঢালাইয়ের মশলা তৈরি করছে, ঢালাইও শুরু হয়ে গেছে। এদিকে দেখো সবাই মিলে সবজি বানাচ্ছে, আর আমি এসেছি লঙ্কা নিতে। যেহেতু ডালে লঙ্কা লাগবে, ডাল বসিয়ে দিয়েছে। আর মেনুতে ছিল টক ডাল, চিংড়ি, পটল চিংড়ি, মাছ, মাংস আর ভাত। আর এই দেখো এদিকে মিস্ত্রিরা কিন্তু মশলা দেখো সাইড দিয়ে ভালোভাবে দিচ্ছে, ওদের কাজ ওরা শুরু করে দিয়েছে আর করছে। আর এই দেখো উপরটা, এটা ছিল আমাদের ছাদ থেকে তোলা, সেহেতু গাছের জন্য ভালো দেখাতে পারিনি তোমাদেরকে। মশলাটা প্রায় হয়ে এসেছে, এখন মেশিনের সাহায্যে ওই ট্রের ভিতরে ঢেলে দেবে।
দেখো এদিকে পটল ধোয়া চলছে, তানিয়া পটলগুলো ধুচ্ছিল আর আমি কল চিপে দিচ্ছিলাম। আলু ধোয়াও কমপ্লিট, পটল ধোয়াও কমপ্লিট। আর এখন ডালটা প্রায় হয়ে এসেছে, এখন ডালের হবে সোমবার। ফোড়নে দিয়ে দিল তেজপাতা, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়েছে, কারণ টক ডাল হবে তো সেহেতু সর্ষে ফোড়ন দিয়েছে। এখন দিয়ে দিল আদা বাটা, এ তারপর দেবে হলুদ। ভালো করে মশলাটা ভেজে দিয়ে দিল ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তারপরে এখন দিয়ে দেবে ডাল। ডালটা হওয়ার মধ্যেই এই দেখো আমাদের ডাল তৈরি হয়ে গেছে। এখন হবে পটল চিংড়ি, তাই পটলগুলোকে ভালো করে ভেজে আলুগুলোকেও ভেজে নিচ্ছে। তারপরে এখন দেখো আলু পটল ভাজা হয়ে গেলে মাছগুলোও ভেজে নিচ্ছে, চিংড়ি মাছ। মাছ ভাজার পরে এখানে কিন্তু মশলা দিয়ে দিয়েছে আর মশলা কষিয়ে নিচ্ছে। দেখো এখানে ছিল জিরে ফোড়নে, তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো, আর এখন দিয়ে দিচ্ছে হলুদ। এদিকে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। এখন মশলাটা ভালো করে কষিয়ে জল ঢেলে আলু আর পটল দিয়ে দেওয়া হবে। মশলাটা কিন্তু ভালো করে কষাতে হবে। এখন দেখো লবণটা দেওয়া হয়নি, তাই লবণটা দিয়ে দিল। মশলার ভিতরে কিন্তু জল দিয়ে দেওয়া হয়েছে, আর জলটা ফুটে গেলে কিন্তু দেওয়া হবে ভাজা পটল আর আলু। তরকারির ঝোলটা কিন্তু ফুটে গেছে। দেখো এখন ভাজা পটল আর আলু দিয়ে দেওয়া হলো। পরিমাণ মতো সব কিছুই দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালো করে জাল দিতে হবে। এখন তরকারিটা রেডি হওয়ার মধ্যেই এর ভিতরে চিংড়ি মাছ দিয়ে দেওয়া হবে। আর এই দেখো আমাদের পটল চিংড়ি রেডি।
এখন হবে।
মাছের ঝোল, এদিকে মাছ ভাজা হচ্ছে, কিন্তু মাছ আলু দুটোই ভাজা হয়ে গেছে। এখন তরকারি কিন্তু চাপিয়ে দেওয়া হয়েছে। এই দেখো তেলের ভিতর ফোড়ন চলে গেল। ফোড়নে এখন মশলাগুলো দিয়ে দেবে। মশলাগুলো দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নেবে, যেহেতু ভাজা আলু। মশলাগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো আলুগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে।
আলুগুলোকে কষিয়ে জল দিয়ে দেওয়া হলো, এখন মাছের ঝোল রেডি হবে। এদিকে কিন্তু মাছের ঝোলের ঝোলটা কিন্তু ফুটে গেছে। আর এই দেখো মাছ দিয়ে দেওয়া হয়েছে, এখন তরকারি কিন্তু নামানোর মধ্যে তরকারিটা হয়ে এসেছে। এখন দেখছে আলুটা গলেছে কিনা ঠিক মতো, তাই দেখছে তরকারি এখন নামিয়ে ফেলবে। এই দেখো আমাদের তরকারি রেডি। রান্না হবে মাংস। এই দেখো মাংসটাকে কিন্তু খুব পরিষ্কার করে ধোয়া হয়েছে। আর এদিকে দেখো মাংসের মশলাটা কিন্তু ভালো করে কষাচ্ছে। কষাতে কষাতে মাংসটা তো দিয়েই দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ মাংসতে জলও দিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আমাদের মাংসও রেডি। আবার দেখো এদিকে চলে আসলাম দেখতে যে মিস্ত্রিদের কাজ কদ্দূর হলো। যেহেতু আমাদের রান্না তো হয়ে এসেছে, আর ভাতটা হয়েছিল কিন্তু ঘরে, ভাতের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করিনি। এই দেখো মিস্ত্রিদের কি বুদ্ধি, দেখেছো মশলা ওদিকে তৈরি করছে, আর ওই দেখো ট্রে মতো ওটার ভিতরে মশলাটা দিয়ে দেবে। এই দেখো বন্ধুরা, চাকাটা ঘুরিয়ে ট্রের ভিতরে মশলাটা ঢেলে দিল। এখন ওই ট্রেটাই উপরে চলে যাবে। দেখো এই দেখো ওই দাদাটা ওইখান থেকে দড়ি নাকি বাঁধা রয়েছে স্টান মতো, ওটা ছেড়ে দিল আর ওই দেখো উপরে চলে গেল। আগে মানুষের ছাদ ঢালাই দিতে মই বেয়ে বেয়ে নিয়ে যেত মাথায় করে, এখন কোনো অসুবিধাই নেই। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, সবাই খাচ্ছে। এদিকে কিন্তু ছাদ ঢালাইও কমপ্লিট। দেখো এই দেখো ছাদটা পুরো কমপ্লিট হয়ে গেছে ঢালাই। এখন কিন্তু খুব নরম রয়েছে, যেহেতু মশলা দিয়েছে আজকে, ছাদটা যখন টানবে তখন ঠিক হয়ে যাবে। আর এই সিঁড়িগুলোও আজকে করেছে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো তোমরা।